সিজারের মতো এমন মরণবেদী রাস্তা আমি কেন বেছে নিয়েছি আজকে তা সম্পর্কে আপনাদের কাছে কিছু বলবো।
আমাদের
আমাদের গ্রাম অঞ্চলে এমন অনেক পরিবার আছে যারা মনে করে সিজার বুঝি আরামের জন্য করে।
সিজার
সিজার যে একটা মায়ের জীবন ধ্বংস করে দেয় সেটার প্রমাণ আমি নিজে।
সি
সিজার কেউ শুধু শুধু করে না, কোনো সমস্যার কারণেই সিজার করে। আর আমার প্রেগনেন্সির শেষের সময়টায় একটু সমস্যার জন্য আমাকে সিজার করতে বাধ্য হয়েছে।
আর
সে সমস্যাটা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। জানি না কোনো আপুর সাথে এরকম হয়েছে কিনা।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি।
সিজার
সিজারের পর থেকে এতটা যন্ত্রণায় ভুগতেছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না।
তাই
শুরুতেই বলে নেই, কেউ এমনি এমনি সিজার করতে যাবেন না, সিজার প্রয়োজন লাগলেই শুধু সিজার। সত্যি কথা বলতে আমাদের মনে সবারই ইচ্ছে ছিল আমাদের বাবু নর্মালে হবে, কিন্তু আল্লাহ চাই নাই বলে আমাদের নর্মালে বাবুটা অনেকে জানেন অনেকে জানেন না, ব্যাক পেন নামেও একটা ব্যথা আছে, সেটা আমি গর্ভবতী না হলে আমি বুঝতাম।
করবেন হয়নি,
আমার ডেলিভারি শেষের দিকে এক মাস আগে থেকে আমার ব্যাক পেন ব্যথা শুরু হয়ে যায়।
তাম না
আর আমাদের বাবু কিন্তু ডেটের পনেরো দিন আগেই পৃথিবীতে এসে পড়েছে, কারণ আমার ব্যাক পেন উঠে গেছিল।
আমরা
অনেক চেষ্টা করছি নর্মালি ডেলিভারির জন্য, কিন্তু হয় নাই, ভাগ্য খারাপ ছিল সেজন্য। আর কিছুদিন লেট করলে হয়তো আমাদের বাবুর ক্ষতি হয়ে যেত, সেজন্য আমরা পনেরো দিন আগেই বাধ্য হই সিজার করার জন্য।
হয়নি যাই
যাই হোক, সব কিছু ঠিকঠাক ছিল, সিজারও ভালোভাবে হয়েছে।
বাট
সিজারের পর আমাদের সাথে অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছিল, যা আমরা বলে বোঝাতে পারবো না কি সময়টা আমরা ফেস করে আসছি। আর আপনারা যদি সেই সময়টার কথা জানতে চান আমাদের সাথে কি ঘটেছিল, আপনারা অনেকেই অভিজ্ঞতা হবে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দেব। সি সেকশন করার পর থেকে আমার জীবনটা এমনভাবে থেমে যাবে যা আমি কল্পনাও করতে পারি নাই, কারণ আমার সি সেকশন করার পর থেকে ব্যাক পেন শুরু হয়েছে, যা আপনারা আমাকে না দেখলে বুঝতে পারবেন না। তার জন্য আমি কত রকম চিকিৎসা করতেছি কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না।
আর যে
আপুদের ব্যাক পেন আছে একমাত্র তারাই বুঝবে সিজারের পর থেকে একটা ছোট বাচ্চাকে সামলানো, সংসার সামলানো, এই ব্যথা নিয়ে কতটা কষ্টের। তো আমি অনেক ডাক্তার দেখাইতাছি কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। লাস্ট আমি এখন থেরাপি নিচ্ছি, তারপরও কোনো কাজ হচ্ছে না, ব্যথা প্রচুর পরিমাণে। আপনারা যদি কেউ জানেন যে এমন কোনো চিকিৎসা আছে যে সিজারের পর থেকে ব্যাক পেন শুরু হলে সে ব্যথা কমে যাবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে ইনবক্স করবেন। যাতে আজকে ভিডিওতে অনেকেই দেখছেন আপনাদের ভাইয়ার পায়ে অনেক ব্যথা আর আমাদের বাবুটা অনেকটা অসুস্থ, সেজন্য আজকে আপনাদের ভাইয়াকে এবং বাবুকে নিয়ে আসছি হসপিটাল।
কাল
তাদের দুজনকে আজকে ডাক্তার দেখাবো।
ব্যথা যে
কতটা ভয়ঙ্কর সেটা আমি জানি, তো সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, ওর যেন পায়ের ব্যথাটা কমে যায়, কারণ ও চাকরি করে। এদিকে আমাদের মেয়েটা অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন।